Morning everyone, welcome back to our channel.
হাওয়া
আজকে দেখো নোংরা স্তূপ, ওই যে দেখা যাচ্ছে, ইয়ে বাবা।
পাল্টা।
আর এই যে মৌমিতা কালো হয়ে যাচ্ছে, দেখো ছাতাটা নিয়েছে, তার ছাতাটা একবার দেখো।
হ্যাঁ, তুমি ফর্সা থাকো, তুমি ফর্সা থাকো।
ওয়াও, লুকিং সো গর্জিয়াস। কি কি জামা। আর সামনে যাচ্ছে আমাদের মনিকা দি।
আমাকে তো ফেলে দেবো নাকি?
মনিকা দি হাই করো।
হাই। কত ভঙ্গির শেষ নেই।
এরকম করো তো ভিডিওটা ছাড়বো আমি, দেখ তুই।
এ ছাড়বি না, ও কিন্তু বাল বলে।
এই যে দেখো আমাদের জায়গাটা, বাবারে তাকে কত রোদ লাগছে দেখো। ওই অন্যটা দিয়ে মুখ মুছলে কি হবে জানিস মুখের অবস্থা?
হ্যাঁ, এই অন্য আমার কি হবে, তুই এসে মুখে প্রলেপ দিবি আর কি।
ওয়াও প্রলেপ, দেখ রে কি সুন্দর লাগছে তোর মুখটা।
ওরে বাবা, আমি অসুন্দর, সুন্দর না।
মনিকা দি কোথায় যাচ্ছ বলো তো?
তোর এই জুতাটা তো খড়মের মতো লাগছে রে। ঠিকই লাগে।
আজকে মৌমিতার কাছে মৌমিতার বোন এসেছিল, মৌমিতার বোনকে মৌমিতা যাচ্ছে বাসে তুলতে। মৌমিতা বলছে তুই এত টাকা নিয়ে যাবি কোথায়? মৌমিতাকে দেবো একটু।
আমার চাই না,
কেন চাই না? চাই তো বলছিস তুই এক্ষুনি।
না আমি বড় লোক হতে চাই না, আমি গরিব লোক হয়ে থাকতে চাই।
বড় লোক, ও বড় লোক আমাদের মৌমিতা,
নয়, তুমি বড় লোক।
বড় লক্স। তোমার লক্সটা কোথায় বের করো তো? আমার তো না রে। এদিকে আমাদের মাসি বাড়ি, এইখানে।
বেশি পড়ছো নাকি?
হ্যাঁ বাপরে, এদিকে আমার মাসি বাড়ি।
দিক দিক প্রেমে বেশি পড়ছো প্রেমে বেশি পড়ছো।
এই যে দেখো মৌমিতা।
ওই দেখ একটা কথা, ওটা বন্ধ কর।
হ্যাঁ ফাইনালি আমরা এখন ঢুকতে চলেছি বাজার কলকাতা। তো চলো দেখা যাক আমরা কি কি কেনাকাটা করি, তারপর তোমাদের দেখাচ্ছি।
কি রোদরে।
নিচে থেকে অনেক কিছুই কেনাকাটা করে এনেছি, তারপর আবার ওপরে উঠলাম। আর এখানে আমাদের মনিকাদি, মনিকাদির ছেলের জন্য কিছু কেনাকাটা করছে। আর এখানে পুরোই দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চাদের জন্য স্টক আছে। মনিকাদি দেখা যাক কি কেনে, তো তোমাদের লাস্টে সব কিছুই দেখাবো। তো দেখো ওপর থেকে ভিউটা একবার দারুণ লাগছে, অসাধারণ। তো তোমাদেরকে দেখালাম কেমন লাগছে তোমরাও বলবে। আমরা ছিলাম যেই মলটাতে বাজার কলকাতা, সেই বাজার কলকাতা থেকে যে রাস্তার ভিউ সেটা দেখো কত সুন্দর। আমরা অনেক কিছু কেনাকাটা করে এবার আমরা ক্যাশে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের পেমেন্ট হবে। তো ফাইনালি আমরা পেমেন্ট করে দিয়ে বেরিয়ে তারপর দেখাচ্ছি। গাইস আমরা ফাইনালি শপিং করে ফিরে যাচ্ছি, সবাই চলে গেছে, আমি আর মনিকাদি শুধু এক ব্যাগ ভর্তি জিনিস দেখো একবার। তো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো যে আমরা কি কি কিনেছি। আর মনিকাদি এখন কটা বাজে একবার দেখা তোমার ফোনটা। এই যে দেখো আমরা গেছিলাম দশটা মনে হয়, এখন বেজে গেছে সাড়ে বারোটা। কই গো? আর ও আমাকে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছে, বাপরে বাপ। আর খুব রোদ বেরিয়েছে, আমরা তাড়াতাড়ি যাই। তো রুমে গিয়ে দেখাচ্ছে। টাটা। মনিকাদি কিছু বলতে চাও? কিছু বলতে চাও? সানগ্লাসটা কোথায় পরে আছো? বাপরে। আর দেখো ছাতা আনতে বলেছিলাম, ছাতা আনেনি। কিছু বলতে চাও তুমি?
এই চো ছাতা নিয়ে দোকানে
ছাতা এখন ছাতা কিনতে হবে না, চলো।
কিনতে হবে, এটা দিয়ে
না এখন কিনতে হবে না, কোন দিক দিয়ে বলো?
বাবারে কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছে দেখো একবার আমাকে। তো চলো আমরা রুমে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি কি কিনে আমরা কি কি কিনে নিয়েছি। এটা হচ্ছে মনিকা দি ছেলের জন্য, দেখাও প্যান্টটা উঠিয়ে, এদিকে দেখাও, এদিকে, হ্যাঁ আর একটা দেখাও। আর আমরা কি কি কিনেছি পরে পর দেখাচ্ছি, এদিকে দেখাও, হ্যাঁ এই যে দেখো এটা দেখো, আর পরে পরে দেখাও, ছেলের জন্যই বেশি বলো, হ্যাঁ। আর এই যে দেখো আর একটা গেঞ্জি, আর দেখো আর একটা গেঞ্জি, তারপরে এটা একটা টপ, দেখো তো টপটা কেমন লেগেছে, খুব সুন্দর লেগেছে, হ্যাঁ। তারপরে আর একটা শার্ট, এই শার্টটা অনেক সুন্দর, শার্টটা দেখো একবার, শার্টটা অনেক সুন্দর, দেখি শার্টটা, হুম। আর একটা ড্রেস রয়েছে, এটা খুলছি না, এটা হচ্ছে দেখো কেমন লেগেছে, দেখো দেখো মনিকা দি,
খুলে দেখাবো?
এমনি দেখাও, হ্যাঁ দেখো, ঠিক আছে, টাটা। বিলটা শুধু দেখো কতটা হয়েছে, বাপরে বাপরে, পুরো এত বড় বিল হয়ে গেছে, দেখেছো, জাস্ট পুরো এত বড় বিল। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা টাটা করো, কতগুলো জিনিস কিনেছি।
টাটা।